নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমানের গলসীর কুড়মুনা প্রাথমিক বিদ্যালয়ে শিশু সংসদ নির্বাচন 2025 অনুষ্ঠিত হলো। সংসদীয় গণতন্ত্রের সঙ্গে পরিচয়, নেতৃত্ব গুণ ও দায়িত্ববোধ গড়ে তোলাই ছিল এই উদ্যোগের মূল উদ্দেশ্য। নির্বাচনের পুরো প্রক্রিয়া, মনোনয়ন, ভোট গ্রহণ, গণনা, শপথ গ্রহণ সবই ছিল সাধারণ নির্বাচনের মতো। বিদ্যালয়কে সাজানো হয় মডেল পোলিং স্টেশনের আদলে। আমাদের সাধারণ নির্বাচনের মতনই প্রত্যেককেই স্কুলের পরিচয়পত্র দেখিয়ে ভোট দেয়। শিশুরাই পুলিশ ও প্রাথমিক চিকিৎসার দায়িত্ব পালন করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজীব কুমার হুই বলেন, এতে ছাত্রছাত্রীরা গণতান্ত্রিক নিয়ম শিখছে ও ছোট বয়স থেকেই সচেতন হচ্ছে। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় বলেন, এই নির্বাচন ভবিষ্যতে দেশ গড়ার কারিগর তৈরি করবে। ভালোবাসার দিনে ঘৃণার রাজনীতির বিরুদ্ধে ঐক্যের বার্তা নিয়ে পথে নেমেছে এসএফআই। 14ই ফেব্রুয়ারি বর্ধমান বিশ্ববিদ্যালয় ও শহর লোকাল কমিটির যৌথ উদ্যোগে কৃষ্ণসার পার্ক ও ক্যাম্পাস সংলগ্ন এলাকায় প্রেম দিবসে ক্যাম্পাসে ঘৃণার বিরুদ্ধে ঐক্য গড়ো এই বার্তা নিয়ে প্রচার চালানো হয়। তারা অ্যান্টি রোমিও স্কোয়াডের বিরুদ্ধে প্লাকার্ড ও পোস্টার তুলে ধরেন এবং আরজিকর হাসপাতালে ঘটনার বিচারের দাবিতে পথ চলতি সাধারণ মানুষকে বিদ্বেষ ভুলে ভালোবাসার দিনে ন্যায়পক্ষের বিচার চাই লেখা ব্যাজ পরিয়ে দেন। নিরাপত্তা কর্মীদের বাধা সত্ত্বেও কর্মসূচি সফল হয়। এসএফআই পূর্ব বর্ধমান জেলা সম্পাদক উষশ্রী রায়চৌধুরী বলেন, ঘৃণার রাজনীতি ছড়ানো হচ্ছে, ক্যাম্পাসে দুর্নীতি চলছে, এর বিরুদ্ধে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে ঐক্যবদ্ধ হতে হবে। বর্ধমান বিশ্ববিদ্যালয় লোকাল কমিটির সম্পাদক সোমনাথ মণ্ডল বলেন, ঘৃণার বিরুদ্ধে ভালোবাসায় জবাব হোক। এছাড়া এসএফআই একটি বিশেষ প্লেলিস্ট প্রকাশ করেছে, যা কিউআর কোড স্ক্যান করে শোনা যাবে। নবীন প্রজন্মের কাছে যা অত্যন্ত গ্রহণযোগ্য হয়ে উঠেছে। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।